আগামী কয়েকদিনে আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে বাংলায়। তাপমাত্রা বেশ খানিকটা কমবে, ফলে কনকনে শীতের পরিস্থিতি আসতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বঙ্গোপসাগরে বর্তমানে তেমন কোনো সক্রিয় সিস্টেম না থাকার কারণে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা থাকছে, যার প্রভাবে আবহাওয়ার বড় পরিবর্তন হতে পারে বাংলায়। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে বাংলায়। উত্তরের হাওয়ার বেগ ক্রমশই বাড়ছে, যার প্রভাবে শীতের আমেজ বেড়েছে বাংলায়। সেক্ষেত্রে আবহাওয়ার সবথেকে বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শনিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে ভোরের দিকে কুয়াশা থাকবে, বেলা গড়ার সঙ্গে সঙ্গেই আকাশ পরিষ্কার হবে। পরবর্তী আটচল্লিশ ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, আকাশ পরিষ্কার থাকতে চলেছে। তবে তারপর থেকেই আবহাওয়ার পরিবর্তন হতে পারে, বিক্ষিপ্তভাবে মেঘলা হতে পারে আকাশ, তবে সেভাবে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শনিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, আকাশ পরিষ্কার থাকবে। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলায়, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে আগামী কয়েকদিনে এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারদ পতনের সম্ভাবনা থাকছে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকবে, কোথাও সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে পারদ পতনের ফলে কনকনে শীতের পরিস্থিতি তৈরি হবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।